যৌন, এটাকে আমি পেশা বলতে রাজি না। যদি এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে আপনি কি আপনার ঘরের মা বোনকে এই পেশায় পাঠাবেন? আপনার স্বামী, আপনার ছেলে এই পেশা গ্রহণের জন্য সেই নারীদের কাছে যাচ্ছে, সেটাকে আপনি মেনে নেবেন? যারা আমাদের এখানে যৌনকর্মী আছেন, তারা কি স্বেচ্ছায় এই পেশায় আসছেন? দৌলতদিয়ার দিকে তাকান, দৌলতদিয়ার যে যৌনপল্লী রয়েছে সেখানে হাজারে হাজারে কর্মী রয়েছে যারা এই যৌন পেশার সাথে সংযুক্ত। এবার তারা এখানে কিভাবে আসছে? বেশিরভাগ প্রতিবেদনই উঠে এসেছে তাদেরকে হয় মানব পাচারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে, নয়তো প্রেমিকের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে তারা এসেছে, নয়তো তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে এই পেশায় নিযুক্ত করা হয়েছে। যারা কিশোরী যারা আসছেন এবং শিশু বয়সে যারা আসছেন, তাদের গড় বয়স থাকে 14-র কাছাকাছি। এবং এই শিশুদেরকে যাতে খুব দ্রুত এই পেশায় নিযুক্ত করা যায় এবং এই পেশার উপযুক্ত করে নেওয়া যায়, এজন্য তাদের শরীরে দেওয়া হচ্ছে স্টেরয়েড হরমোন, যাতে করে তাদেরকে মোটা তাজা করা যায়। দিন শেষে আমি শুধু এটাই বলতে পারি যে এই যে নারীর উপরে যে সহিংসতা, এটা শুধু পুঁজিবাদী এবং অন্যান্য পুঁজিবাদীদের জাস্ট নারীদের ভোগ করার একটা মাধ্যম হিসেবে তুলে ধরা হয়েছে, আর কিছু নয়।